আসসালামু আলাইকুম, welcome করছি my YouTube চ্যানেলে। আপনারা বলতে পারেন যে সবচেয়ে বেশি কারা মিথ্যা কথা বলে? যার একশো একশো একদম ধরেন, সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে বাসের ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর। আপনি দেখবেন যারা বাসে আছে যাতায়াত করেন, দেখবেন যে পুরো সিট বুকিং তাদের, যে কটা সিট আছে বুকিং। তারপর জিজ্ঞেস করলে, হ্যাঁ ভাই সিট আছে ওঠেন, ভাই সিট খালি, সিট খালি। বাস ওঠার পর কি বলে, ভাই সিট কই? তখন আমরা কি বলি, ভাই সামনে গেলে হবে, ভাই ওই লোকটার নাম বেরোনে বসে দিস। কিছু করার নাই, বাস্তব লাইফটা। নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে একজন পিতা, একজন বাবা, আমাদের বাবা বলি। আপনি চাইবেন যে বাবা আমার কিছু টাকা দাও, বলে দিবে যে আমার কাছে টাকা নেই, হান্ড্রেড পার্সেন্ট বলে দেবে টাকা নেই। হয়তো পরে রিকোয়েস্ট করার পরে হয়তো দেখা যাক কিছু টাকা দেয়, বাস্তব কিনা। এটা হচ্ছে মিথ্যে কথার ভান্ডার। দ্বিতীয় মিথ্যা হচ্ছে যারা রাজনীতি করে। আপনি যারা দেখবেন যখন ইলেকশন আসে অনেক প্রার্থী দাঁড়ায়, প্রত্যেক এলাকায় জনসভা করে, করার পরে আমি এই সব করে দেব, এগুলো সব এক ঘাটে করে দেব, আমি অত দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। বাট কী হলো, যখন আপনি হয়ে যান, ভোট দিতেন, কিন্তু পরে ওই এলাকায় সে যায়ই না, সে ওই এলাকার যায়ই না, যে আমি যে কথা বললে দিয়ে আসছি বলছি, আমরা যাই না। এটা বাস্তবতা। এটা বলে মিথ্যা কথা কারা বলে? আমার কথাগুলো আপনি মিলিয়ে দেখবেন, আমি মিথ্যা কথা বলছি কি না সত্য কথা বলছি সেটা আপনারা মিলিয়ে দেখবেন বাস্তব কিনা। যদি বাস্তব হয়ে থাকে কমেন্টস করে জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।